মূলত হেরাল্ড পাবলিক স্কুল এন্ড college দুই হাজার সালে স্থাপনের পর থেকে নিয়ে আমরা প্রাইমারি লেভেলে অ্যাসোসিয়েশনের বৃত্তির আওতায় আমরা এ পর্যন্ত দুই হাজার নয় সালে সারা বাংলাদেশের মধ্যে তৃতীয় স্থান অর্জন করি এবং বগুড়ার মধ্যে প্রথম স্থান অর্জন করি। এ পর্যন্ত প্রায় এক হাজার দুইশো উনত্রিশ জন ছাত্রছাত্রী আমাদের অ্যাসোসিয়েশনের বৃত্তি লাভ করে। এছাড়াও আমরা এটাকে যখন হাই স্কুলে রূপান্তরিত করি, এ পর্যন্ত চারটি ব্যাচ আমাদের এখানে পরীক্ষায় অংশগ্রহণ করে। প্রথম ব্যাচে আমরা খুব কৃতিত্বের সাথে সাফল্য নিয়ে আসছি। সেক্ষেত্রে আমাদের এখান থেকে এগারো জন মোট ছাত্রছাত্রী পরীক্ষা দিয়ে নয় জন ছাত্রছাত্রী গোল্ডেন প্লাস এবং এই ধারাবাহিকতা অব্যাহত আছে। বর্তমানে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীর সংখ্যা বর্তমানে আমাদের ছাত্রছাত্রীর সংখ্যা সাতশো প্লাস এবং সাত আট জন শিক্ষক কর্মচারী নিয়ে এটাকে আমরা পরিচালনা করে আসছি।
এই স্কুলটি অনেক শিক্ষার্থী বেরিয়ে গেছে, আপনিও হয়তো সামনে বেরিয়ে যাবেন, ভালো কোনো জায়গায় যাবেন, এসএসসি দিলেন, আচ্ছা হয়তো যাবেন একদিন এই স্কুল ছেড়ে। হ্যাঁ, তো সব মিলিয়ে আজকের এই আয়োজন এবং এই স্কুলের সুনাম কেমন আপনি মনে করেন?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি হচ্ছে ক্লাস সিক্সে এখানে ভর্তি হয়েছি। সিক্স থেকে টেন পর্যন্ত যে বেরোলাম, আমাদের স্কুলের টিচারদের যে নিয়ম শেখানোর যে দক্ষতা, সেটা আমার খুবই ভালো লাগছে। সব মিলিয়ে আমার ভালো, খুবই ভালো লাগছে।
যখন গেটে প্রবেশ করেন তখন আপনার অনুভূতিটা কেমন ছিল?
আসলেই সত্যি কথা বলতে সেই ছোটবেলায় স্কুল থেকে বের হয়ে যাওয়ার পরে এত বছর পর আবার একটা মিলন মেলায় অংশগ্রহণ করার পরে আমার স্মৃতিটা আবার সেই শৈশবের মতো পুনর্জাগৃত হচ্ছে। সবার সাথে দেখা, পুরনো শিক্ষক, পুরনো বন্ধু বান্ধব, ছোট ভাই বড় ভাই সবার সাথে দেখা হয়ে মনে হচ্ছে আমি আবার সেই শৈশবে ফিরে গেছি। তো এত সুন্দর একটা আয়োজনে আজকে আমরা সবাই নতুন করে আবার নিজেকে আবার সেই শৈশবে ফিরে পাচ্ছি, এই আর কি।
ক্লাসরুমগুলোতে ঘুরলেন, ক্লাসরুমের স্মৃতিগুলো মনে পড়েছিল কিনা?
ক্লাসরুমের স্মৃতিগুলো বলতে সেই মানে ক্লাসরুমে যখন প্রথম প্রবেশ করছি আমার মনে হচ্ছে আবার সেই পুরনো ক্লাসরুমে পুরনো বন্ধু বান্ধবদের সাথে আবার ক্লাস করার জন্য ঢুকছি আমরা। হ্যাঁ, সবকিছু মিলে একটা মনোমুগ্ধকর পরিবেশ, একদম স্মৃতি জাগারণ একটা পরিবেশ। হ্যাঁ, সবকিছু।
ঠিক আছে।
অনুষ্ঠান এখানে সকাল থেকে অনেক সকালের নাস্তা দিচ্ছে, দুপুরের ডিনার হচ্ছে না।
আচ্ছা শোনেন, আমি বলি খাবার দিয়ে কি কি হলো, কাদের কাদের সঙ্গে দেখা হলো এবং কেমন আনন্দ করলেন?
সকাল থেকে আমার অনেক ভালো লাগছে। সকাল থেকে এখানে অনেক
Wait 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 দাঁড়ান দাঁড়ান,
সকাল থেকে আমার অনেক ভালো লাগছে এই অনুষ্ঠানটা দেখে। সকাল থেকে এখানে অনেক রকম অনুষ্ঠান হয়েছে, না নাচ গান হয়েছে, ম্যাজিক হয়েছে, গান হচ্ছে। আমার এইসব দেখে অনেক ভালো লাগছে। আমার অনেক প্রাক্তন ভাই বোনদের দেখেছি, তাদের সাথে অনেকদিন পর দেখা হয়েছে আমার, তাদের দেখে অনেক ভালো লাগলো আমার। তাদের সাথে দেখা হয়ে তাদের সাথে একটু আড্ডা দিলাম, বর্তমান বন্ধুদের সাথে আড্ডা দিলাম, তাই এইসব নিয়ে আমরা উপভোগ করছি আর কি।
ঈদ আনন্দিত ভাগাভাগি করলাম।
হ্যাঁ হ্যাঁ।
স্মৃতি এখানে জড়ায় আছে, এতদিন আসা হয় নাই। কিন্তু এখানে আজকে আসে আমাকে অনেক ভালো লাগছে। প্লাস আমি যে এখানে পড়াশোনা করছি এটা আমার গর্বের বিষয়। আমি আমি সব জায়গায় যেয়ে বলতে পারি যে এরকম একটা প্রতিষ্ঠান থেকে আমি আমার ছোটবেলা, আমার শৈশব এখানে কেটেছে। আমার মানে বেসিক যে ছোট মানে সবকিছু গড়ে ওঠা সেটা আমার এখানেই। আমার শ্রদ্ধেয় স্যার টিচাররা আছে, ম্যামরা আছে, তারা অনেক হাতে কলমে শিখাইছে কিভাবে কি করতে, কিভাবে পড়াশোনা করতে হয়, মানে পড়াশোনা হাতে করে আমার এখানেই। তো আমার এখানে এসে অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, আর একটা বিষয় যে জীবনের কিন্তু সবচেয়ে প্রিয় বন্ধু হয় এই স্কুল লাইফে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
ভার্সিটি লাইফে বন্ধু বান্ধব হয়, কিন্তু স্কুল লাইফের বন্ধুদের মতন বন্ধুত্ব হয়তো পাওয়া যায় না।
হয়। আসলে ভার্সিটিতে বন্ধু হয়, কিন্তু ওখানে সবাই মানে এক সবার আগে চিন্তা করে নিজের স্বার্থ। কিন্তু এখানে দেখেন আমার বন্ধুরা আছে, এদের সাথে আমার প্রায় দশ বছর দেখা হয় নাই। কিন্তু তারপর আজকে আসছি, আসার সাথে আমি বুঝতে পারতেছি মানে বন্ধুত্ব কিভাবে হয়, কিরকম হয়, বন্ধুত্বের সংজ্ঞাটা কিরকম হয়, সেটা আমি তাদেরকে দেখে বুঝতে পারতেছি। সো সব জায়গায় সব দিক থেকে সব দিক থেকে আমার ভালো লাগতেছে এবং আমি নিজে প্রাউড ফিল করতেছি যে এরকম একটা প্রতিষ্ঠান থেকে আমি লেখাপড়া করতে পেরেছি এবং এখান থেকে আমার বেসিক গড়ে উঠছে। তারপরেই আমি তার উপর ভিত্তি করেই আমি ভার্সিটির মতো একটা জায়গায় চান্স পাইছি এবং আমি টিচারদের প্রতি এবং প্রতিষ্ঠানের প্রতি আমি অনেক কৃতজ্ঞ এবং গ্রেটফুল।
বন্ধুদের বন্ধুদের সাথে যে দেখা হলো, শৈশবের কথাগুলো মনে পড়ছে কিনা?
অনেক তখন থেকে আসার পর থেকে তাদের সেটা নিয়ে গল্প হচ্ছে। মানে সেই দুই হাজার বারো সালে এখান থেকে বের হয়ে গেছি, দীর্ঘ তেরো বছর পর এখানে আসলাম। তেরো বছরের মধ্যে এখানে আসা হয় নাই, কিন্তু আজকে এসে আমার সেই মানে সেদিনের মানে সেই সময়কার শিশুকালের যে স্মৃতিগুলা সব আমার চোখের সামনে ভাসতেছে এবং মানে নিজের মানে ভিতরে আমার ভিতরে অনেক ভালো লাগা কাজ করতেছে।
মনে হচ্ছে সেই স্মৃতিটা।
সবথেকে বড় কথা এটা।
ধন্যবাদ।
আমারে কান্দায়া দাও কিশোর, আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দায়া দাও কিশোর।